আমরার সাধ্য নাই যাইতে মদিনা দিন রাত ওই যে বাব নাম দেখা দেন বিঝি সপনে সেই আরজ আপনার কদমে سلام و يا رسول سلام و يا حبيب السلام ابو علي الله يا رسول الله دردین چل گو نبی جی لیا امرج دکھی درایا جنگ دکھا अम्रा देग्वगो नयान बड़ी आया नभी साला मौ अलाइका या रसूल साला मौ अलाइका या हाविर। وعليك صلى الله عليك يا رسول الله أمتي الدور نبي يا حبيب الله نبي ডোজা পাক হিতে সব কিছুই ছুইই আরান দেখিতে মদ্র লাস কবরে রখিলে মলো যনেগো আপনার তুদে যা یا رسول والا کار سو را کپال سوری مبلو کی پہلی اپنے حبیب خان بنایا نور نورے موہم دیپ سالام مستوں پا جان پہ لاک سالام ہے بج میں ایک دین

ہدایت پہ, اجمری پہ کو اجمری سنجری اجمیری رجا گوری بنواد اس مے لا دین اللہ پہ کو سلام مستفاجن رحمت پہ

قدما فتيما لا لاكو سلام أقام فتيما لا سلام يا حسين يا حسين لاكو لا سلام بلغ بل علا بكماله كشف بجماله يا جميع تصاليه

বিশ্বাস করে মানে এক অনেকটা কথা মনে হয়েছে গোয়ালতাম নেই কয়ে এক খ্রিস্টান ব্যক্তি বুঝুন আপনার এক খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হয়েছে এই কামড়াটা করে নিয়েছে ভাই হাই আই হাই করে কি আছে হ্যাঁ দেন যা কাটিং না কি দিছে এই কাটিং এটা ভোলা হন মানুষ তো এটা শুধু মানে শুধু থাকে যে শিখকে ওইটা কাটিং তো ভালাই হইছে

ہزورت بوتھی الحمد للہ ہمیں کوئی بالکل ایک تیسٹم এক খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হইয়া গেল আরে বিশ্বাস কি জিনিস দেখেন আল্লাহ নামের কি ক্ষমতা তার কাছে পাগল হয়ে গেছে খাওয়া দাওয়া মন চাই না ঘুম মন চাই না শুধু ওই মেয়ের কথা মনে পড়ে তার কোনো কিছুই ভালো লাগে না এরকম ছেলে আমাদের সমাজে আছে না নাই যুবক ভাই আছে না নাই অনেক আছে এই রূপ থেকে আমাদের মুক্ত থাকতে হবে এই প্যারেশান থেকে মুক্ত থাকতে হবে যখন এই খ্রিস্টান ব্যক্তি খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হয়ে গেল কিছুদিন পরে ওই এলাকার মধ্যে একটা আল্লাহর গলি ছিল নাম হলো আতা উল আকবর নাম কি আতাউল আকবর রহমতুল্লাহ আলাই উনার যুগে এই ঘটনাটা যখন হইল ওই খ্রিস্টান ব্যক্তি ওই হুজুরে খেদমতে তার কাছে দাঁড়াইল হুজুরে খেদমতে যখন তার কাছে গেল যাওয়ার পরে হুজুরে সোহবত পাইয়া সেই ব্যক্তি মনের কথা সব দিল কইয়া বলতে যে হুজুর আমি তো এরকম একজন খ্রিস্টান মেয়েরে পছন্দ করি যারা না দেখলে আমার পেটের বাত হজম হয় না যারা এক নজর না দেখলে আমার চোখ শান্ত হয় না যারা দেখলে আমার ভিতরে একটা

বিসমিল্লাহরে বললে পানি দে গুইলে খায়ালাম কি কুদরত ওই মেয়ের কথা সুন্দরভাবে বর্ণনা করছে যারা না পাইলে তার পেটের বাতি হজম না এই পাতা সঙ্গে সঙ্গে তার ভিতরে এমন পরিবর্তন হইল সে ব্যক্তি চিৎকার দিয়ে बेहোশ হওয়ার মতো ওই আল্লাহর ওলি পায়ের মধ্যে জরায়া দেরা বলতাছে হুজুর আমি ভুল করেছি দয়া করে তাড়াতাড়ি আকুণি আমারে কালমা পড়ায়া মুসলমান বানাই আমি ওই মেয়ে কে বই লাগি আসি আল্লাহ তা আছে না বিশ্বাস করে খাইলো কি পাওয়ার আছে না এইজন্য তাবারক যদি এক লুম্মা খায় এক লুম্মা খাইলা দেওন যে এর মূল বড় বড় রূপ থেকে আল্লাহ সেবা দি যখন খাইলো কাওয়ার পরে ওই মেয়ে কবর পাইছে যে তার জন্য একটা খ্রিস্টান ছেলে পাগল ছিল সে মুসলমান হয়ে গেছে আতাও লাগবে রহমাতুল্লাহ এর হাতে বয়াত হইয়া গেছে তখন ওই মেয়ে রাত্রে একটা স্বপ্ন দেখি আপরে দিন দৌড়ে আয় বলতেছে হুজুর যে মেয়ের জন্য ওই ছেলেটা পাগল ছিল আমি হইলাম সেই মেয়ে হুজুর আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি দয়া করে স্বপ্নের ব্যাখ্যা আমাকে দেন একজন লুক আয় আমারে কইতেছে ও মহিলা ও খ্রিস্টান মহিলা তুমি যদি জান্নাত চেন জান্নাতে যাইতে চাও এখনই আতাউল আকবরের কদমে গিয়া পড়ে যাও হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি আর জান্নাত কি জান্নাতে আমি কিভাবে যাব। ওই আতাউল আকবর আলাই উনি বলতেছে মা যদি জান্নাতে তুমি ঢুকতে চাও আগে তোমাকে জান্নাতের দরজা খুলতে হবে কি করতে হবে ও হুজুর জান্নাতের দরজা আমি কিভাবে খুলবো তখন বলতেছে তুমি পাঠ করো বিসমিল্লা বিসমিল্লা মানে কি বন্ধু এ ভাইলো এই বিসমিল্লা শরীফের আমেল ছিল ওই আতাউল আকবর চামল করছে তার হয়ে গেছে বলে জিব্রাইল তাজ কাজ করে দে তুমি পড়ো বিসমিল্লাহ রহমান রহিম যখন ওই মেয়েটা বিসমিল্লাহ রহমান রহিম পড়লো কোদা কি কসম তার ভিতরে মাদানি পরিবর্তন শুরু হয়ে গেল সে পরিবর্তন হয়ে বলতে যে হুজুর আমি আর কিছু চাই না আমাকে ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলার পরে বলতে হুজুর আমাকে এখনই মুসলমান বানান তো তুমি বলো সাধু আল্লাহ

বলতা বিশ্বাস করে লাই বাড়িতে চলে গেল গিয়া যখন ঘুমাইলো রাত্রে স্বপ্ন থেকে দেখে সেই ব্যক্তি জান্নাতের ভিতরে ঘুরাঘুরি শুরু করছে জান্নাতের ভিতরে অসংখ্য গম্বুজ দেখছে একটা গম্বুজের উপরে লেখা ছিল একটা গম্বুজের উপরে লেখাটা দেখে তার গুমটা ভেঙে গেল গুম থেকে উঠে বলতেছে মাওলা এত সুন্দর জান্নাত যেটার ভিতরে তুমি আমাকে এখনই প্রবেশ করাইছিলা আর এখনই এটার ভিতর থেকে আমাকে বাহির কইরা দিলা আল্লাহ এই দুনিয়া সমস্ত চিন্তা আমার মাথার থেকে তুমি বাহির কইরা দাও এই কথারা বলা শেষ মোনাজাত করা শেষ সঙ্গে সঙ্গে তার ঘরে সাতটা তার মাতার মধ্যে ভাগ্যে পড়ছে পড়ার পরে সে শহীদ হইয়া গেছে শহীদ হওয়ার পরে চিরদিনের জন্য জান্নাতে চলে গেছে তার কবরটা

মেয়াদ পড়লে কে অন্তরের মধ্যে শান্তি লাগে না অনেক শান্তি লাগে যে কাজ আপনার ভিতরে জান্নাতি হাওয়া বয় সে আমলটা একশো পার্সেন্ট করবে কতক্ষণ ঠিক কিনা এই জন্য আমি আর আলোচনা সামনের দিকে আগাবো না ইনশাল্লাহ হুজুর আইসা আপনাদেরকে নিয়ে আখির মজাত করবে